পুকুরে চান করে শরীরটা বেশ ফুরফুরে হয়ে উঠল। আর কয়েকটা ডুব লাগাই। আশেপাশে কি যেন একটা মনে হচ্ছে, পা টানলো মনে হচ্ছে। একটা ডুব দিয়ে বাড়ি চলে যাই।
বিশু চোর ও তার সাগরেদ লালু কি যেন একটা পরিকল্পনা করছে। চলুন দেখে নেই কি তাদের সেই পরিকল্পনা। চলুন ভেতরে যাওয়া যাক।
শোন লালু, অনেক দিন ধরে কোনো চুরি করতে পারছি না, আমার হাত তো নিষ্পিস নিষ্পিস করছে। এই যে ওস্তাদ, আপনি বললেন আপনি ভালো হয়ে যাবেন। হ্যাঁ, আরে শোন, আমি তো পুকুরে মাছ চুরি করতে যাওয়ার কথা বলছি। সেটা কি ওস্তাদ চুরি নয়? না না, খাদ্যদ্রব্য কোনো দিন চুরি হয় না। চুরি তো চুরিই ওস্তাদ। তুই বলতে পারিস যে নিয়ে আসছি, তুই তো কোনোদিন পড়াশোনা করিসনি। তুই বাস্তু সংস্থানের নাম শুনছিস? না ওস্তাদ। এটা যদি ক্লিয়ার করে বলি তবে এটা হলো, সাপ ব্যাংকে খায়, চিল খাবে সাপকে, আর চিলকে অন্য কেউ খেয়ে ফেলবে। এই দুনিয়ার দাড়িটা হলো বেটা খাওয়া খাইয়ের খেলা, যে যাকে খেতে পারে। তুমি প্লেয়ার না ফুটবল, এটা আগে ডিসিশন নাও। প্লেয়ার হলে লাখ থাপা আর ফুটবল হলে লাথি খাবে। ওস্তাদ, আপনার কাছে কত কিছু শেখার আছে। এ কারণেই আমি তোর ওস্তাদ। শোন, পাশের গ্রামের মণ্ডলদের পুকুরে মাছ চুরি করতে যাব আজ রাত্রে। তুই সব প্রস্তুতি সেরে নে, আর সেখানে মাছের বারবিকিউ করে খাবো। হ্যাঁ ওস্তাদ, আমি সব গোছাই নিচ্ছি।
রাত্রেবেলা বিশু ও লালু মাছ ধরা ও বারবিকিউ করার প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়ে।
আজ যা হবে না মাছের বারবিকিউ মাছ ভাজা, আমার তো চিন্তা করতেই জিভে জল চলে আসছে। হ্যাঁ ওস্তাদ, আমারও মুখে জল চলে আসছে।
দুজনে গল্প করতে করতে হাঁটতে থাকে।
ওস্তাদ, শুনেছি ওই পুকুরে নাকি ভূত থাকে। তোকে কে বলল এসব কথা? ওস্তাদ, এই গ্রামের মন্টু তো ওই পুকুরে চান করতে এসেই ডুবে মরল। অনেকে বলে মণ্ডলদের পুকুরে পিশাচ আছে, কেউ নাকি ওই পুকুরে মাছও ধরে না, এমনকি ওই পুকুরের আশপাশ দিয়েও যায় না। শোন, চুরি সবসময় এরকম জায়গায় করতে যাওয়াই ভালো যেখানে ভয়ে কোনো লোকজন তার আশেপাশে আসে না। ঠিক ঠিক ওস্তাদ, আপনি একদম ঠিক কইছেন।
এবারে পুকুর পাড়ের সামনে এসে পৌঁছায় বিশু ও লালু। তারা এবারে মাছ ধরার প্রস্তুতি নিতে থাকে।
আমরা আগে কয়েকটা মাছ ধরে নিই, তারপর মাছের বারবিকিউ করব। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, তাই করেন।
বিশু ও লালু গল্প করতে করতে অল্প সময়ের মধ্যেই অনেক মাছ তারা ধরে ফেলে। পিশাচ বিশু ও লালুকে পুকুর থেকে মাছ ধরতে দেখে রেগে আগুন হয়ে যায়।
এরা আজ আর এখান থেকে বেঁচে ফিরবে না। এই বেটারা তো পুকুর থেকে মাছ ধরছে। এই পুকুরের আশেপাশে কেউ আসলেও বেঁচে ফেরে না, আর এরা তো এখান থেকে মাছ ধরছে।
হ্যাঁ তুই যা, সব রেডি কর। ওস্তাদ যাই, এবারে বারবিকিউ করা শুরু করি।
লালু এবারে বারবিকিউ করা শুরু করে।
চারিদিকে বাতাস কেমন ঠান্ডা হয়ে উঠছে। এই সামনে মনে হচ্ছে কেউ, না না ওসব ভুল ভাবনা আমার মনে, কে যেন এদিক থেকে ওদিকে চলে গেল। ওস্তাদ বারবিকিউ শুরু করে দিছি। যা ঠিক করে কর। কি বল
বিশু মাছ ধরতে থাকে, তার ভয়ও লাগছিল অল্প বিস্তর।
ওস্তাদ, বারবিকিউ করা মাছগুলো তো নেই ওখানে। কি বলছিস, ঠিক করে দেখ।
এতদিন তো কাঁচা মাছই খেলাম, আজ বারবিকিউ করা মাছ খেতে ভালোই লাগছে।
কিরে তোরা এই পুকুরে মাছ চুরি করতে আসছিস?
না, আমরা মাছ ধরতে আসছি।
আরে ওই তো হলো চুরি। আমি আমি এই পুকুরের পাহারাদার। যারা এই পুকুরের আশেপাশেও আসে তাদের আমি শেষ করে দিই। আর তোরা তোরা তো মাছ ধরছিস।
আমাদের ছেড়ে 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 দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের ছেড়ে দাও।
না না, তোদের দুজনের একজনকেও আর ছাড়বো না, তোদের শেষ করে দেব।
আমরা মানে মানে আমরা চোর। আমরা আজ এই পুকুরে মাছ চুরি করতে আসছি।
কি কি বললি? তোরা চোর?
হ্যাঁ।
তোদের ছাড়তে পারি যদি তোরা আমাকে একটা কাজ করে দিস।
কি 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 সেই কাজ?
মণ্ডলবাবুর ঠাকুরদা আমাকে বেঁধে রেখেছে এই পুকুরকে পাহারা দেওয়ার জন্য, রক্ষা করার জন্য। এর জন্যই এই পুকুরে কেউ আসতে পারে না ও মাছ চুরি করতে পারে না। একটা নীল হাঁড়ির মুখে লাল শালু দিয়ে বেঁধে আমার প্রাণ ভোমরা সেই হাঁড়ির মধ্যে করে রেখে দিয়েছে। তোরা যদি মণ্ডলদের বাড়ি থেকে সেই হাঁড়ি চুরি করে এনে দিস তবে তোদের আমি ছাড়ব এবং আমারও মুক্তি হবে।
হ্যাঁ, তাহলে আমি গিয়ে সেটা চুরি করে এনে দিচ্ছি তোমাকে।
না, তোকে ছাড়ব না। তুই আমাকে ফাঁকি দিয়ে পালাতে পারিস, তোর সাগরেদকে পাঠা।
লালু, লালু তুই যা, গিয়ে সেই হাঁড়িটা নিয়ে আয়। আর আজই প্রমাণ হবে তুই কেমন আমার সাকরেদ। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, আমি যাচ্ছি।
এবারে লালু সেই নীল হাঁড়িটি চুরি করতে মণ্ডলদের বাড়ির দিকে রওনা দেয়। মণ্ডলদের বাড়িতে ঢুকে লালু এদিক ওদিক খুঁজতে থাকে সেই নীল হাঁড়িটাকে। এবারে লালু খুঁজে পায় সেই হাঁড়িটা ও সেটাকে নিয়ে রওনা দেয়। লালু এবারে সেই নীল হাঁড়িটা নিয়ে পুকুর পাড়ের দিকে আসতে থাকে।
ওস্তাদ, এই যে সেই হাঁড়িটা আমি নিয়ে আসছি।
এবারে হাঁড়িটা পিশাচের হাতে দেয় লালু।
হ্যাঁ হ্যাঁ, এই সেই হাঁড়ি। এবারেই আমার মুক্তি হবে এই পুকুর থেকে। তোদের ছেড়ে দিলাম, তোরা ভালো থাকিস আর ভালো হয়ে যাস।
মাছের বারবিকিউ ও মাছ ভাজা খেয়ে বাড়ির দিকে রওনা দেয় বিশু ও রামু।